আর ইটালি লাগে না রে বাবা, আমি বুহে চাই বাবা, সন্তান বুহে চাই বাবা, সন্তান বুহে চাই বাবা, সন্তান বুহে চাই বাবা। আমরা আমরা তো আমরা ভয়
আইছিলাম না।
চেয়ারম্যানের নিচে রে আমার দুটা ভাই, চেয়ারম্যানের নিচে রে আমার ভাই গত পাই না খোঁজ। চেয়ারম্যানে খালি খোঁজ খবর খালি নিতাছে, চেয়ারম্যানে খালি কইতাছে তিনটা মাস ধরিয়া, তিনটা মাস ধরিয়া কইতে আছে রে। আমার ভাই গো খোঁজ মিলাই দিবে এই এক সপ্তাহ, এই দুই সপ্তাহ।
ভাইগো নাম কি?
মিলন আলামিন, মিলন আলামিন আমার ভাইরা কোথায় গেল রে?
নিচে কেডা? নিচে কেডা?
নিচে ফরহাদ চেয়ারম্যান নিছে, ফরহাদ চেয়ারম্যান নিছে, আমার ভাই গো নিছে রে।
কতদিন কতদিন আগে নিছে? কতদিন আগে?
নিছে সাতাশ তারিখে গেম দিছে, ছয় মাস হয়ে গেছে, সাত মাস ধরে নিছে, সাত মাস ধরে নিছে। আমার ভাইরা কই গেল রে? ও ভাই রে,
আচ্ছা, এখন কান্নাকাটি করতেছেন কেন? এখন কি হয়েছে?
আপা কত টাকা দিছিলেন? এই যে আমার ছোট ভাই সন্তান রে, আমার
মিলনের বউ কোনটা?
বাচ্চা কই রে? আমার ভাইরা কই রে? এই যে আমার ছোট ভাই সন্তান রে।
আপা কত টাকা দিছিলেন?
ও ভাই, ও ভাই, তোমরা কোথায় গেল রে? ও আমার ভাই, আমার ভাইরা নাই বলে কয় ভোট বাক্স হইছে বলে, কয় ভোট বাক্স হইছে, ওই ভোটে
তোমার তোমাদের একজন বাচ্চা হয়েছে, এই আর একজন এই বাড়ি গেছিল, পরে হে ছবি দেখাইছে যে মারা গেছে, আর আর আমি বাচ্চা হয়েছি।
পঁচাত্তর জন লোক আছিল, পঁচাত্তর জন লোক বলে আছিল ওই ভোটটার মধ্যে।
মারা গেছে মানে এই যে ভোট ভোট ই করছে কবে?
আমার ভাইরা ভোট সাতাশ তারিখে, মে মাসের সাতাশ তারিখে গেম দিছে, মে
গেম দিয়েছিল কবে? হ্যাঁ,
মে মাসের সাতাশ তারিখ।
মাসের সাতাশ তারিখে। আর আমার ভাইরে আজকে আমাকে হাত শিওর হয়েছি।
তা এখন জানলেন কবে? আজকে জানছেন আপনারা? আপনাদের জানাইছে কে?
ওয়াল্লাহ আমরা জানছি, এই যে আরো লোকজন ভাইয়া গুলাকে সেভ করে আসিল, ভাইয়া গুলাকে সেভ করে আসিল।
ওই বোর্ডে গেম দিছে না,
আমার ভাইরা, আমার ভাই গো কি করলো রে আল্লাহ, আমার ভাই গো কি করলো রে,
একসাথেই গেম দিছে, অত লোকটা ধরা খাইছে, ধরা খাওয়ার পর জেল খাইতে আর দেশে পাঠাই দিছে আর কি ওই লোকে বলছে।
তুমি গেছিলে এবারে একজন, তুমি না উনি গেছিল,
ওরে রে আমার ভাই নিল রে,
তাদের বাড়ি কোথায়?
এবারে গেছিল।
আমার জোড়ার বাইরে, ও মিলন আলামিন বাইরে, তোমরা কি করলা বাইরে? ও ভাই, দুটো সন্তান তুই গেছো।
রাইতে গেছি, রাইতে গেছি, এই বেলা হোক, এই দুপুরে হোক, এই বিয়ালা হোক, এই এই খালি রাত আটটার সময় হোক, একটার সময় হোক, এবার
ও ভাই গোপালপুরের
আরো পোলাপাইন আছে
কার মাধ্যমে নিচ্ছে?
চেয়ারম্যানের মাধ্যমে, পড়ার চেয়ারম্যানের মাধ্যমে।
আমার স্বামী চাই, আমি
আপনারা কি চান?
আলামিনের বাচ্চা আছে?
আমার স্বামী চাই, আমি স্বামী চাই, আমার সন্তান চাই, বাপকে।
আলামিনের ছেলের নাম কি? আলামিনের ছেলের নাম কি?
মৃত হয়ে যায়, লাশটা পর্যন্ত নিয়ে আসবে।
আব্দুল মুন্সি,
হ্যাঁ,
কথা বলছেন?
আব্দুল্লাহ আব্দুল মুন্সি।
আমরা এইটাই চাই। আমার আমার জামাই, এই আমার মেয়ে, আমরা এইটাই চাই।
আর উনিশ মাস।
কথা বলছেন? জীবিত থাকলে জীবিত আনবে, আর যদি বাইচা না থাকে, মৃত হয়, লাশটা নিয়ে আসে জানো।
ও বাবা রে বাবা, এগো কি খাদ্য লাগে বাবা? ও বাবা, এগো কি খাদ্য লাগে?
আর যার কাছে টাকা দিয়ে এরকম করছে তার কি চান?
কিছু দিতাই না বাবা।
তার তো শাস্তি চাই, বিচার চাই, তার তো ভালোভাবে শাস্তি চাই, বিচার চাই।
আর আমরা এই ব্যবসা না করতারে জীবনে, আমরা হেটাও চাই। আমরা কেউ মারবো
হ্যাঁ।
হয়তো সুষ্ঠুভাবে নেবে, আর নয়তো সরকারের মাধ্যমে নেবে।
যে করছে এর নাম কি?
এরকম কোনোভাবে লোক নেবে না অবৈধভাবে।
খোঁজ কোনো খোঁজ খবর নাই।
তা এখন আপনারা আজকে কি শুনছেন?
গেছে সাত মাস হয়েছে।
আজকে কি শুনছেন আপনারা?
আজকে শুনছি যে এরকম যে নাই, একসাথে তিনটা বোট ছাড়ছে। প্রথমে যে পৌঁছেছে আর দ্বিতীয় দেখা গেল বোট গুলো বাস্ট হয়ে গেছে, এরা বলে নাই জীবিত। আর তিন নাম্বার যেটা, যে তিন নাম্বার যেটা
এখনো কয় বাবা,
মিথ্যা।
হে বলছে যে এরকম হেরা আবার তিন মাসে সাজা হয়েছে, তাগর ফেরত করাইছে।
এখনো কয় বাবা।
বাঙ্গা ব্রিজ তারা বলছে যেরকম বোট ফাটিয়ে গেছে, তারা নাই বাচ্চা।
কে বলছে?
বলছে যারা যারা ধরা খাইছে তারা তিন মাসের হাজত খেয়ে যে দেশে আইছে বাঙ্গা ব্রিজ,
ওই সাথে যারা গেছে তারা সাথে ছিল যারা?
এরা একসাথেই আছিল।
তারপরে হয়েছে মাদারপুরে।
আর একজন কে আপনি?
সন্তান মুহের কথা চাই, সন্তান মুহের কথা চাই। আমার ঘরে একশো চাল দিয়ে যায় নাই, আমার ঘরে একশো চাল দিয়ে যায় নাই।
ওই যে গেম দিয়েছিল ঈদের সময়।
কে নিছিল আপনার সন্তানটা? কে নিছিল?
নিচে কে?
ফরাস চেয়ারম্যান
কত টাকা নিছিল?
তিরিশ লাখ টাকা নিছে, পনেরো লাখ করে তিরিশ লাখ টাকা নিছে।
ও বাবা,
কত মাস আগে? কত মাস আগে?
মে মাসের সাতাশ তারিখে নিছিল, মে মাসের সাতাশ তারিখে।
আপনার দুই ছেলে, দুই ছেলেরই নিছিল ফরহাদ চেয়ারম্যান।
ও বাবা,
নাম কি? নাম কি?
ছেলের নাম কি?
মিলন, মিলন মুন্সি, আলামিন মুন্সি। ও বাবা, বাবা একশো চাল দিয়ে যায় নাই ঘরে। আমার বাবাকে দিছি, আমার বাবারা চাল।
এই যে কি যে পানি পড়তেছে দেখছেন, এটা ঘর ভাঙ্গা চূড়া, আর এই বুড়া বুড়ি দুইজন আর দুইটা বাচ্চা,
ও বাবা রে, ও বাবা রে,
আমার বাহে
কি হবে এটা বলতো এবার।
ও বাবা, আমার স্বামী এসে চাকরি করছে।
আমার বাহে স্ট্রোক করছে, আমার ভাই স্ট্রোক করছে, আমার ভাই কান্না করছে।
ও বাবা, টাকা মনে নাই বাবা।
আমরা ভয়তে কই নাই। আর একবার সাংবাদিক আইছিল, আর একবার সাংবাদিক আইছিল, আমরা চেয়ারম্যানের ভয়তে আমরা কই নাই, আমরা কই নাই ভাই, আমরা কই নাই যে আমার ভাই গো মনে হয় আল্লাহ হলে দিবে না। চেয়ারম্যানের তার ছেলে কই হলে চেয়ারম্যানের জান না হলে মোকে ভাই গো মনে হয় খোঁজ দিবে না। এই ভয়তে মোরা কোনো কথা কই নাই রে।
নাম কি? মিলন। নাম মিলন।
ও আমার ভাই রে, ও ভাই রে, বাইকো লাগিয়া গুছাই গুছাইয়া বাইকো তোটা দিছিলে, আমগো ঘরে কিছু নাই, ওরে ঘর দিয়া পানি ভরে বাইরে
চাল নাই বাবা।
ও ভাই,
সে
সন্তান চাই, সন্তান চাই,
ঘরে সে যেন একটু খোঁজ নেয়, শুনতে চাই।
এলাকার এখন সে ডন হিসেবে তারে বলা যায়, কেন এ অনেক লোক, শত শত লোক নিছে এই পর্যন্ত। সে ভরত চেয়ারম্যান এই নগদে তিরিশ জন পাঠাইছে। অন্তপক্ষে এই এলাকার গোপালপুরের আশেপাশে মিনাজদি গ্রামের পৌরসভার ভিতর দিয়ে অগণিত লোক নিয়েছে, দুই এক হাজার লোক নিয়েছে। সে এখন ডন বলা যায়, সেই মাফিয়া গ্রুপের এখন একমাত্র।
আবার মোগো বয়দা।
প্রত্যেক দিন এই গোপালপুর চেয়ারম্যানরা নাস্তা খাওয়াইছে প্রত্যেক দিন।
বাবা রে।